আসসালামু আলাইকুম গাইস, কুমিল্লা মুরাদপুর চৌমুহনী 1 নম্বর লাইনে আগুন লেগেছে। তো আমরা ওই সময় ঘুমাইছিলাম, আমাদেরকে ডাক দেওয়া মাত্র আমরা উঠে গেছি, যা পাইপ টাইপ লাগাইছে, আমাদের মোটরে যা পাইপ টাইপ ছিল লাগাইছি। লাগার পর হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তারপর আর কি করার, সব জ্বলে গেল। যাওয়ার পর কারেন্ট নাই, তো এমনিতে বালতি বালতি করে মারতেছি, গাওটাও ভিজাই গেছে, বালু টালু মারলাম। মারার পর হঠাৎ করে কারেন্ট আইলো। আমরা ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আইছি, কারেন্ট আইছে এবং আমরা সবাই মিলে এই যে আমরা যত আমাদের নানা নানি ভাই ব্রাদার সবাই ছিল, সব মিলে ঠিক করেছি। করার পর এইমাত্র আর কি চলে আইছে ফায়ার সার্ভিস। তো আপনারাই বলুন যে ফায়ার সার্ভিস এই সময় কোন কাজে আসবে? এই যে ফায়ার সার্ভিসের গাড়ি এইমাত্র আইলো, তারা এসে কি করবে? আগুন লাগার হয়ে গেছে 1 ঘন্টা, এখান থেকে ফায়ার সার্ভিস আসতে 10 মিনিট লাগে না, 1 ঘন্টার ভেতরে নিয়ে আইছে। আসার পর ফায়ার সার্ভিস আর কি আগুন টাগুন নিভালো। তো আগুন নিভার শেষ। প্রথমে কিন্তু লোক ছিল না, দেখেন শুধু আমরা 10-12 জন ছিলাম। এখন দেখেন লোকের অভাব নাই, আগুন নিভাই গেছে, লোকের বুদ্ধির অভাব নাই। ইতিমধ্যে অপর পাশেও পানি মারতেছে, আগুন একটু নিয়ন্ত্রণে আসছে। তো আমরা এখন চলে এলাম বাসায়, আমাদের কাজ নাই। আর এই যে আমাদের ফায়ার সার্ভিস টিম, আমরা যে যে পোশাকে পাচ্ছি সেই।